হাই, আমি বিশ্বজিৎ পাল। এখন ডিসকাস করছি কোনো চুম্বক ক্ষেত্রে, সুষম চুম্বক ক্ষেত্রে কোনো চুম্বক দ্বিমেরুকে রাখলে অর্থাৎ চুম্বককে রাখলে তার উপর প্রযুক্ত টর্কের মান কত এবং স্থিতিশক্তির হিসাবগুলো আমরা করব। ধরলাম একটা সুষম চুম্বক ক্ষেত্র আছে। সুষম চুম্বক ক্ষেত্র হচ্ছে বি। বি সুষম চুম্বক ক্ষেত্রে একটা চুম্বককে যদি আমরা রাখি বা চুম্বক দ্বিমেরুকে যদি রাখি, তাহলে চুম্বক দ্বিমেরুটার উত্তর মেরু চুম্বক ক্ষেত্রের অভিমুখে এবং দক্ষিণ মেরু চুম্বক ক্ষেত্রের বিপরীত দিকে বিন্যস্ত থাকতে চায়। এটাই তার সাম্যাবস্থা। এবার যদি আমরা এই চুম্বকটাকে থিটা কোণ করে ঘোরাই, চুম্বক ক্ষেত্রে যদি আমরা থিটা কোণ করে ঘোরাই, তাহলে এই দণ্ডচুম্বকের উপর Torque কত হবে তা আমরা হিসাব করব। তাহলে এই দণ্ডচুম্বকের মেরু শক্তি হচ্ছে এম। তাহলে চুম্বকের ক্ষেত্রে অভিমুখে এ কত বল অনুভব করবে? এম বি পরিমাণ বল অনুভব করবে। এ কত পরিমাণ বল অনুভব করবে না এস মেরুটা ক্ষেত্রের বিপরীত দিকে এম বি পরিমাণ বল অনুভব করবে। চুম্বকটা চুম্বক দৈর্ঘ্য আমি মনে করলাম হচ্ছে সাচ অ্যাজ 2L। তাহলে এই অবস্থায় এই বল আর এই বল দুটো সমান, সমান্তরাল এবং বিপরীতমুখী বল এই চুম্বকটার উপর কাজ করছে। তাহলে চুম্বকটার এই এমবি বল দুটো একটা দ্বন্দ্বের সৃষ্টি করেছে, একটা Torque সৃষ্টি করবে। তার মানে এটা যদি সাপোজ দণ্ড চুম্বকটা যদি থিটা কোণ করে ঘোরানো হয়, তাহলে সেই অবস্থায় এ টর্কের মান কত হবে না Torque টাও ইকুয়াল টু বলের মান কত এমবি ইন্টু তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত না এইটুকু হচ্ছে তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। তাহলে দণ্ডচুম্বক এটা যদি থিটা হয় তাহলে অবশ্যম্ভাবী এটা থিটা, তাহলে এটা থিটা হলে এটা 2L sine theta, তার মানে তার উপর Torque হবে into 2L into sine theta. তাহলে এক্ষেত্রে এম ইন্টু টুয়াইস এল, অর্থাৎ চুম্বকের মেরু শক্তি এবং চুম্বক দৈর্ঘ্যের গুণফলকে আমরা বলি চুম্বক ভ্রামক M, magnetic moment into B into sine theta.
তাহলে যদি আমরা থিটা কোণ করে কোনো চুম্বককে চুম্বক ক্ষেত্রে অভিমুখের সঙ্গে ঘোরাই, তাহলে ওই চুম্বক দ্বিমেরুটার উপর একটা Torque সৃষ্টি হয়। সেই টর্কের মান কত দাঁড়ায় না MB sine theta, এই পরিমাণ টর্কের সৃষ্টি হয়। That's all, thank you.